প্রাথমিকে কোটাবিহীন বড় নিয়োগ বিজ্ঞপ্তি। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রাথমিকে কোটাবিহীন বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির কতজন লোক নেবে, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা নির্ধারণ করা হয়েছে, A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি প্রাথমিকের সহকারী শিক্ষক পদে চাকরি করার জন্য আপনি অনেকে অনেকে আছেন যে হচ্ছে প্রিপারেশন নিয়েছেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। অর্থাৎ কোটাবিহীন প্রাথমিকে বড় নিয়োগ, এই নিয়োগের কতজন লোক নেবে তো আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু প্রাথমিকে কোটাবিহীন সহকারী শিক্ষক পদে বড় নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অবাক হয়ে যাবেন প্রাথমিকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। দেখতে পারছেন এখানে প্রথম আলো পত্রিকাতে আর কি বলে দিয়েছে, দেখতে পারছেন প্রথম আলো পত্রিকাতে প্রাথমিকে আসছে কোটাবিহীন শিক্ষকের বড় নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানে 5 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে এটা হচ্ছে প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হতে চান তাদের জন্য আসছে বড় নিয়োগ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা চূড়ান্ত হলে আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, যেখানে থাকবে না কোনো পোষ্য কোঠা ও নারী কোঠা। 93% মেধা কোঠার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে প্রাথমিক শিক্ষার অধিদপ্তরে। তো এই এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আমরা কখনো পদসংখ্যার উল্লেখ করি না, তাই কত পদের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেটা বলা ঠিক হবে না। বর্তমানে সরকারি শিক্ষক পদে ৮,০৪৩টি শূন্য পদ রয়েছে। বর্তমানে বিজ্ঞপ্তি প্রকাশের সময় এই শূন্য পদের সংখ্যা বেড়ে 10 থেকে 12,000 হতে পারে। এছাড়াও সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের ৫,১৬৬ সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অপরদিকে প্রায় ৩০,০০০ সহকারী শিক্ষক পদের পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক হিসাবে যোগদান প্রক্রিয়া চলমান। তারা পদোন্নতি পেলে এসব পদে আবার নতুন করে সহকারী শিক্ষক নেওয়া হবে। তাই বলা যায় সামনে যে বিজ্ঞপ্তি দেওয়া হবে সেখান থেকে বেশি সংখ্যক প্রার্থী নেওয়া হবে। আবেদনের সময় পদ বাছাই করে এবং দেওয়ার সুযোগ অবশ্যই পাবে হচ্ছে প্রার্থীরা। আর এখানে যে আরও যে তথ্যগুলো দিয়ে দিয়েছে, অর্থাৎ প্রাথমিকে ২০২৫ সালের বিধিমালা কোঠা থাকবে না, ২০% বিজ্ঞান বিষয়ের স্নাতক সমান ডিগ্রিধারীদের অগ্রাধিকার থাকবে। তো এই বিষয়ে এখানে কিছু কথা বলছে। তো এই বিষয়ে আরও যে কথাগুলো রয়েছে, নতুন নিয়োগ বিধিমালা অগ্রগতির বিষয়ে জানতে চাইলে এই কর্মকর্তা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী আর কি শিক্ষকের নিয়োগ বিধিমালা ২০২৫ অনুমোদনের জন্য বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয় রয়েছে। ইতিমধ্যে বিধিমালা নিয়ে একটি বৈঠক হয়েছে, সেখানে এখন সচিব কমিটির বৈঠক বাকি রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় অনুমোদন দিলে সেটি অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কমিশনের মতামতের জন্য পাঠানো হবে। বিধিমালার যেদিন প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে তারা পরের দিনে আমাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিতে বলা আর কি হয়েছে। আমরা সেভাবে প্রস্তুতি নিয়েছি এবং প্রাথমিকে বর্তমানে শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯ সহকারী শিক্ষক পদে ৬০% নারী কোঠা এবং ২০% পুরুষ কোঠা এবং ২০% পুরুষ কোঠা রয়েছে। ২৫ সালের নতুন বিধিমালায় এই ৩ কোঠা থাকবে না। তো দেখতে পাচ্ছেন এই ৩ কোঠা থাকবে না। তবে ২০% বিজ্ঞান বিষয়ে স্নাতক সমান ডিগ্রিধারীদের প্রার্থীদের অগ্রাধিকার দেবে, অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগে আর কি পড়াশোনা করছে তাদের জন্য ২০% আর কি অগ্রাধিকার দেবে। যারা বিজ্ঞান বিভাগে পড়ে তাদের জন্য আর কি এতটুকু সুযোগ রয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের রায় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে সরকারি, আধা সরকারি, স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত চাকরির সব গ্রেড এবং মেধার ভিত্তিতে নিয়োগ হবে ৯৩%, বাকি ৭% হবে কোটার ভিত্তিতে। প্রাথমিক সহকারী শিক্ষক পদটি ১৩তম গ্রেডের। এই পদের নিয়োগ ৭%-এর বেশি কোঠা রাখার সুযোগ নেই। ৭% কোঠার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য ৫%, ক্ষুদ্র জাতি গোষ্ঠীর জন্য ১% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য ১% কোঠা। অন্য ৯৩% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো আরও কথা বলেছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ৯৩% মেধা কোটার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বলে আগেই জানিয়েছিল প্রাথমিক ও গণশিক্ষার উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পদ্মার। গত বছরের ৮ ডিসেম্বর খুলনা বিভাগের কমিশনারের আর কি কার্যালয়ে খুলনা বিভাগের বিভাগীয় কর্মকর্তার সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক বিধান রঞ্জন রায় পদ্দার বলেছিলেন, প্রাথমিকে 93% মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, থাকবে না কোনো পোষ্য কোঠা। প্রাথমিক বিদ্যালয়ের প্রার্থীদের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের যোগ্যতার বিষয়টি নতুন নিয়োগ বিধিমালা চূড়ান্ত হয়েছে। ওই কর্মকর্তা জানান, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের কাম্য যোগ্যতার বিষয়টি ঠিক করা হয়েছে নতুন বিধিমালায়। নতুন বিধিমালা প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হলে বিজ্ঞপ্তি প্রকাশের আর কোনো বাধা থাকবে না। তো এখানে আরও কথা বলেছেন, দেখতে পারছেন এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, ক্লাস্টারের ভিত্তিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক শিক্ষকদের নিয়োগ দেওয়া হবে। এক একটি জেলার উপজেলায় 20 থেকে 25টি বিদ্যালয় মিলে একটি ক্লাস্টার হয়। এই হিসাবে সারা দেশে প্রায় মোট ক্লাস্টার রয়েছে 2583টি। একটি ক্লাস্টারের জন্য একজন সঙ্গীত এবং শারীরিক শিক্ষক নিয়োগ নেওয়া হবে এবং 20টি 25টি বিদ্যালয়ের একজন করে সঙ্গীত এবং শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ক্লাস্টারের হিসাবে দুই পদ মিলে 5166 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে 2583, শারীরিক শিক্ষা বিষয়ে 2583 জন আর কি নিয়োগ পাবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পারছেন। অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে আর কি, কোটাবিহীন নিয়োগ। যারা আবেদন করবেন অবশ্যই পড়াশোনা করতে হবে এখন থেকে, অর্থাৎ কিছুদিনের মধ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনারা all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে জানতে পারবেন। সেহেতু সবার আগে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।